আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে, সাথে আছি আমি মারিয়াম হাবিবা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গিলের সেঞ্চুরিতে ম্লান হৃদয়ের সেঞ্চুরি, হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু বাংলাদেশের।
Over extra cover for six.
বিপর্যয়ে হাল ধরা মাহমুদুল্লাহ যে কারণে বাদ পড়লেন, কেন নেই নাহিদ রানা? বাবরের মন্থর ইনিংসে ডুবেছে পাকিস্তান, বলছেন সাবেকরা। অবসরের প্রশ্নে ধোনি বললেন, শেষ বলা সহজ। রিজওয়ানের মতে হারের কারণ দুটি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যাটিং নিয়ে যত চিন্তা ছিল বাংলাদেশের, নতুন বলে ধারণার চেয়ে বাজে ব্যাটিং করেছে সৌম্য সরকার, নাজমুল শান্তরা। তাদের ব্যর্থতায় মহা বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দুর্দান্ত এক century করে তাওহিদ হৃদয়।
He does.
ওই century পাল্টা দিয়েছে ভারতের শুভমন গিল।
He's a man squarer.
তার নির্ভর এক সেঞ্চুরিতে ছয় উইকেটে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে বাংলাদেশ। ভারতের ইনিংসের মাঝের দিকে দ্রুত দুই উইকেট নেয় টান টান উত্তেজনা তৈরি করেছিল বাংলাদেশ।
Just giving himself
তবে শেষ পর্যন্ত ম্যান ইন ব্লুজদের বিপক্ষে লড়াইয়ে টিকে থাকতে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। রোহিত শর্মার দলের কাছে হেরেই চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করতে হলো বাংলাদেশকে। শুভমন গিলের সেঞ্চুরিতে বাংলাদেশকে উইকেট হারিয়ে উড়ন্ত যাত্রা শুরু করেছে ভারত। আজ বৃহস্পতিবার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে তাওহিদ হৃদয় বীরোচিত সেঞ্চুরির পর দুইশো আটাশ রানের অল আউট হয় বাংলাদেশ।
Swept much needed
লক্ষ্য তারাই Shubman গিলের সেঞ্চুরিতে Bharat জয়ের বন্দরে পৌঁছে যায় ছয় উইকেট আর বল হাতে রেখে।
Need to go big. Like that. Boundary, but that's the longest part. That's four runs.
টসের পর একাদশ সামনে আসতে যেন সবার চোখ কপালে। ভারতের বিপক্ষে ম্যাচের দল নেই অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। দলের নড়বড়ে ব্যাটিং বরাবরই ত্রাতা হিসেবে দেখা যায় রিয়াদকে। আজ একাদশে না থাকায় বেশ চর্চা হচ্ছিল, যদিও পরে জানা যায় আসল কারণ। প্রায় চোদ্দ মাস পর মাহমুদুল্লাহকে ছাড়া ওয়ানডে খেলতে নামছে বাংলাদেশ। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে দলের ভরাডুবিতে ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন রিয়াদ। অভিজ্ঞ ব্যাটারের না থাকা নিয়ে টসের সময় কিছু বলেনি টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পরে ধারাভাষ্যে বলা হয়েছে হালকা চোট রয়েছে। বাংলাদেশ দলের আরেকটি চমক বলা যায় পেস সেন্সেশন নাহিদ রানার না থাকা। ভারতের বিপক্ষে ম্যাচটির আগে শান্ত সংবাদ সম্মেলনে বেশিরভাগ জুড়ে ছিল পেসার নাহিদ রানার প্রসঙ্গ। দেশের সর্বোচ্চ গতির এই তারকাকে বাংলাদেশ কিভাবে ব্যবহার করবে, দলে তার প্রভাব মিলিয়ে প্রশ্নবাণ ছুটেছিল সাংবাদিকদের মুখে। তবে সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের সেই রানাকে ছাড়াই আজকের একাদশ সাজিয়েছে। তার চেয়ে প্রাধান্য পেয়েছেন তানজিম সাকিব। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে গতকাল পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড লক্ষ্য দাঁড় করায় তিনশো একুশ রানের। অপর প্রতি স্বাগতিকদের দরকার ছিল ছয় দশমিক চার দুই রান, কিন্তু ব্যাটিংয়ে সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি বাবর আজম। ওপেনিংয়ে নেমে খেলেছে পঞ্চাশ বলে চৌষট্টি রানের মন্থর ইনিংস। ব্যাটিং করেছে একাত্তর দশমিক এক এক স্ট্রাইক রেটে। ফলাফল ষাট রানে হেরে গেছে পাকিস্তান। এই হারে বিদায়ের শঙ্কা জেগেছে পাকিস্তানের। টপ অর্ডারে ব্যাটিং নেমে বাবরের এমন ইনিংসের সমালোচনা করেছে পাকিস্তানের কিংবদন্তি ওয়াসিম আকরাম, ভারতের রবিচন্দ্রন অশ্বিন ও মোহাম্মদ কাইফের মতো সাবেকরা। ম্যাচ হারের পেছনে বাবরের ইনিংসের দায় দেখছেন তারা।
Skids across the turf. Smith can't control that one again.
YouTube channel sports সেন্ট্রালের Match পরবর্তী বিশ্লেষণ অনুষ্ঠানে ওয়াসিম আকরাম বলেছেন, ম্যাচ শুরুর আগে আমি বলেছিলাম বাবর আজম যেন রান রেট নিয়ে না ভাবে, সে যতটা সম্ভব সময় নিক এবং পাকিস্তানের ব্যাটিং তাকে ঘিরে অবর্তিত হোক।
Just can't.
কিন্তু আমার তো মনে হয় সে কথাটা সিরিয়াসলি নিয়ে ফেলেছে এবং সেটাই করেছে। তাই বলে আমি ওকে এতগুলো ডট দিতে বলিনি। এদিন বাবর পঞ্চাশ বলের মধ্যে বাহান্নটি ডট বল খেলেছেন, অর্থাৎ সাতান্ন দশমিক সাতাত্তর পার্সেন্ট বলে তিনি কোনো রান নিতে পারেনি। আর তিনশো এর বেশি লক্ষ্যে নেমে বাবর ফিফটি করতে খেলেছেন বিয়াল্লিশ বল। ভারতের সাবেক স্পিনার অশ্বিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, সালমান আলী আগার ব্যাটিং এর সঙ্গে ফিফটির পথে বাবরের যাত্রা যেন কচ্ছপ ও খরগোশের গল্প সেরা চিত্রায়ন। উনসত্তর রানে তিন উইকেট পড়ার পর সব সহ অধিনায়ক আগা সালমানের সঙ্গে উনষাট বলে আটানব্বই রানের জুটি করেন বাবর, যার মধ্যে সালমান আগা আটাশ বলে করেছেন বিয়াল্লিশ রান আর একষট্টি বলে ষোলো রান বাবরের। ইনিংস দুটি পার্থক্য বোঝাতে গিয়ে অশ্বিন কচ্ছপ ও খরগোশের দৌড়ের গল্প মনে করালেন।
Skids across the turf. Smith can't control.
আরেক সাবেক কাইফের মতে বাবরের ব্যাটিং মনে হচ্ছে বাপদাদার আমলের। তিনি এক এক্সে লিখেছেন, বাবর এখনো আশি এর দশকের ওয়ানডে ক্রিকেট খেলছেন। অনিয়মিত স্পিনারদের বিপক্ষে মাত্র দুটি বাউন্ডারি মেরেছে মাঝের ওভারগুলোতে, অল্প রান এসেছে। এটা আধুনিক ক্রিকেট কোনো কাজে আসে না। ক্রিকেট ছাড়ছেন কবে? মহেন্দ্র সিং ধোনি এমন প্রশ্নে হাজারবার শুনেছেন। কখনো স্মিথ হেসেছেন, কখনো গেছেন চোটে, কয়েকবার দিয়েছেন দু এক কথার জবাব। বুধবার নিজের অ্যাপ সিঙ্গেল আইডি প্রকাশ করার দিন মন খুলে বলেছেন। অবসরের কথা শুনে নস্টালজিক হয়ে পড়েছিলেন তর্ক সাপেক্ষে ভারতের সর্বকালের সেরা অধিনায়ক। ধোনির কাছে ক্রিকেট এখন স্রেফ মজার খেলা, যা খেলতে হয় সে ছোটবেলার মতো। বৃষ্টিতে ভিজে বা রোদে পড়ে এমন করে খেলাটি চালিয়ে নিতে চান তেতাল্লিশ বর্ষী কিপার ব্যাটার। ব্যাট প্যাট কবে তুলে রাখবেন তারও একটা ইঙ্গিত দিয়েছেন অবশ্য, তবে তা কেবলই ইঙ্গিত। ভারতের সাবেক অধিনায়ক স্মৃতিচারণ করেছে সেই দুই হাজার উনিশ সালে আমি জাতীয় দলের ক্রিকেট ছেড়েছি, অনেক দিন হয়েছে, এরপরে সময়টা শুধু ক্রিকেট উপভোগ করতে চেয়েছি, হয়তো আরো কিছু বছর খেলবো, আমি তো খেলার যোগ্য এখনো। জাতীয় দলের হয়ে প্রায় সব জেতা ধরে এখন আইপিএল এর খেলা যাচ্ছেন। চেন্নাই সুপার কিংসের নেতৃত্বে ছাড়লেও খেলে যাচ্ছেন এখনো। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক এবার জানালেন আরো কয়েক বছর খেলবেন, এরপরেই নস্টালজিকের হয়ে পড়েন ধোনি। আমি সেই সময়ের মধ্যে ক্রিকেট খেলতে চাই যখন ছোট ছিলাম, স্কুলে যেতাম, আমি তখন একটি কলোনিতে থাকতাম, দুপুরে চারটা বাজলেই মাঠে ছুটতাম, ক্রিকেট বা অন্য খেলা খেলতাম। আবহাওয়া ভালো না থাকলে ক্রিকেট ছেড়ে ফুটবল নিয়ে নেমে যেতাম। আমি তেমন ধরনের অনুভূতি নিয়ে খেলতে চাই, সত্যি বলতে শেষ বলে দেওয়া খুব সহজ।
পাকিস্তানের দুর্ভাগ্যই বটে, উনত্রিশ বছর পর আইসিসি টুর্নামেন্ট ফেরার দিনটিও রাঙাতে পারেনি। উল্টো ব্যাটিং বোলিংয়ে নিউজিল্যান্ডের কাছে নাকানি চুবানি খেয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোহাম্মদ রিজওয়ানের হারটাও এসেছে বড়। হতশ্রী পারফর্মের দায়ে দুটি দিক চাপিয়েছে পাকিস্তানের অধিনায়ক। রিজওয়ান নিজেও এদিন ব্যর্থ হয়েছিল। জোড়া সেঞ্চুরিতে করাচিতে উদ্বোধনী ম্যাচ মাতিয়েছিল কুইরা। Will young এর পর টম লাথাম পরে দেন তিনশো রান পুঁজি। তিনশো একুশ রানের লক্ষ্য তাড়ায় পাকিস্তান থামে ষাট রান পেছনে। সব উইকেট হারিয়েছে দুইশো ষাট রান। তাতেই আজ হারে শুরু হয় বর্তমান চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন্স ট্রফি। এমন হারের পর পাকিস্তানের অধিনায়ক দায় চাপিয়েছেন ডেথ ওভার বোলিং এবং পাওয়ার প্লের ব্যাটিং এর দিকে। রিজওয়ান বলেছেন, ইয়াং লাথামের পার্টনারশিপ গুরুত্বপূর্ণ ছিল, চেষ্টা করেছি আমরা, কিন্তু তারা দারুণভাবে সেটার জবাব দিয়েছে, সে কারণেই বড় সংগ্রহ পেয়েছে। আমরা দুইবার মোমেন্টাম হারিয়েছি, প্রথম ডেতে, তারপর ব্যাট হাতে পাওয়ার প্লেতে। ফিল্ডিং এর সময় চোট পান ফখর জামান, তাতে ব্যাটিং অর্ডার বদল আসে পাকিস্তানের। সাউদ শাকিলকে নিয়ে উদ্বোধন করতে নামেন বাবর আজম, মাত্র ছয় রান করতে পারেন শাকিল। ফখর চার নম্বরে নেমে করেন চব্বিশ, তবে বড় লক্ষ্য তা স্রেফ ব্যবধানই কমেছে। ব্যাটিং পজিশন নিয়ে বলেছেন রিজওয়ান, তিনশো বিশ প্লাস স্কোর থাকলে তখনই মোমেন্টাম নেওয়ার সুযোগ। ফখর জামানকে ওপেনিং এ পাওয়াটা আমার জন্য ভীষণ জরুরি ছিল, কারণ সবাই জানে পাওয়ার প্লেতে সে কিভাবে ব্যাট করে। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। গিলের সেঞ্চুরিতে ম্লান হৃদয়ের সেঞ্চুরি, হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু বাংলাদেশের।
Over extra cover for six.
বিপর্যয়ে হাল ধরা মাহমুদুল্লাহ যে কারণে বাদ পড়লেন, কেন নেই নাহিদ রানা? বাবরের মন্থর ইনিংসে ডুবেছে পাকিস্তান, বলছেন সাবেকরা। অবসরের প্রশ্নে ধোনি বললেন, শেষ বলা সহজ। রিজওয়ানের মতে হারের কারণ দুটি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।